আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সাতাশে মে বাংলাদেশের রাজনৈতিক ফিল্ডে, বাংলাদেশের আইনাঙ্গনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। সেটি হচ্ছে জামায়াত ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তি হয়েছে বাংলাদেশের সর্বোচ্চ আদালত থেকে। ওনাকে আজকে খালাস দেওয়া হয়েছে, অভিযোগ থেকে মুক্তি দেওয়া হয়েছে। এটা অত্যন্ত খুশির সংবাদ যে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে, একজন মজলুম মুক্তি পেয়েছে। দেখুন, কেউ বলতে পারে যে আপনি জামাত জামাতের রাজনীতি করেন, এটিএম আজহারুল ইসলামের জন্য পূর্বেও কথা বলেছেন, কাজ করেছেন, এই কারণে আপনি কথাটি বলেছেন। না, আমি আমার বাংলাদেশের একজন নাগরিক হিসাবে, রাজনৈতিক দায়বদ্ধতার জায়গা থেকে এবং একজন আইনজীবী হিসাবে এবং ওয়ার ক্রাইম ট্রায়াল নিয়ে দেশে বিদেশে কাজ করেছি, আন্তর্জাতিক কমিউনিটির অবজারভেশন দেখেছি, সে আলোকে আমি কিছু কথা বলছি। জামাত ইসলামীর রাজনীতির সাথে অবশ্যই আমি সম্পৃক্ত ছিলাম, এখনো আছি, আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকব। যেহেতু আমি রাজনীতিটি, বাংলাদেশের রাজনীতি ভিতর থেকে অবজার্ভ করার চেষ্টা করেছি, বাহির থেকে দীর্ঘদিন বাহিরে থাকার কারণে বাহির থেকে অবজার্ভ করার চেষ্টা করেছি এবং আন্তর্জাতিক কমিউনিটির সাথে খুব ক্লোজলি এই এই ট্রায়াল নিয়ে কাজ করার অংশ হিসাবে তারা কিভাবে দেখে সেটি বোঝার চেষ্টা করেছি। সুতরাং আমার একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছে যে আন্তর্জাতিক কমিউনিটির বাংলাদেশের বিচার ব্যবস্থা সম্পর্কে, বাংলাদেশ সম্পর্কে তারা কিভাবে মূল্যায়ন করে। প্রথমে একটা কথা দিয়ে শুরু করি। বাংলাদেশের আওয়ামী লীগের আমলে যে বিচারটি সংগঠিত হয়েছিল মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করে, এই বিচারটি যে সুষ্ঠু হবে না, এখানে এটি যে পক্ষপাত দুষ্ট হতে পারে, এটি সবার প্রথমে ব্রিটিশ গভর্নমেন্ট এটি টের পেয়েছিলেন। কেন আমি এই কথাটি বলছি? তারা বিচারটি বাংলাদেশ সরকার করুক এটি তারা চায়নি, শুধু বাংলাদেশ সরকার করুক। এখানে একটা ইন্টারন্যাশনাল ওভারসাইট হোক, এখানে ইন্টারন্যাশনাল কমিউনিটির এখানে একটা ইনভলভমেন্ট থাকুক, তার ব্রিটিশ গভর্নমেন্ট এটি চেয়েছিল। এর জন্য ওনারা বাংলাদেশকে টেন মিলিয়ন ডলার তারা অফার করেছিল যে আমরা আপনাদেরকে দশ মিলিয়ন ডলার এই বিচার ব্যবস্থা বাস্তবায়নের জন্য আমরা কন্ট্রিবিউট করতে চাই, আপনাদেরকে দিতে চাই। এটা দিয়ে তারা বাংলাদেশের বিচার প্রক্রিয়াতে তারা অংশগ্রহণ করতে চেয়েছে এবং এখানে তারা বিচারকে ক্লোজলি মনিটর করতে চেয়েছে। এবং আওয়ামী লীগ সরকার এবং তার দেশি বিদেশি বন্ধুরা ব্রিটিশ সরকারের এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছিল। কেন করেছিল? যে কথাটি বললাম যে তারা মনে করেছিল যদি আমরা ব্রিটেনের টাকা নেই তাহলে বিচারটি আমরা যে উদ্দেশ্যে করছি, যেভাবে করতে চাই, সেটা তারা করতে দেবে না। অর্থাৎ নিরপেক্ষ আন্তর্জাতিক মানের বিচার বা বিচার কার্যটি তারা করতে দেবে না। আপনারা জানেন যে আমি, ব্যারিস্টার রাজ্জাক এবং আমরা একদল আইনজীবী এবং যারা ডিপ্লোম্যাটিক ফিল্ডে কাজ করি, আর দেশি স্পেশালি ফুল ইউরোপে, আন্তর্জাতিক ওয়ার্ল্ডে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলোকে জেনেভা জেনেভাতে সহ জাতিসংঘ সহ সকল জায়গায় ব্রিটেনের ব্রিটেনের সরকার সহ সকলের সাথে ইউরোপিয়ান ইউনিয়ন সহ আমরা খুব ক্লোজলি কাজ করেছি বিচারটি হওয়ার পূর্বে। কি কাজ করেছি, আমাদের ডিমান্ড কি ছিল? যে বাংলাদেশের বিচারটি স্বচ্ছ হতে হবে, ফেয়ার হতে হবে, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে হতে হবে, এটা যেন পলিটিসাইজ না হয়। কিন্তু আওয়ামী লীগ এই কথাটি কর্ণপাত করলেন না। আমরা বারবার বলেছি এটি একটি পক্ষপাত দুষ্ট বিচার হবে, জামাত ইসলামীকে রাজনৈতিকভাবে দুর্বল করে দেওয়ার বিচারটি হবে। আমাদের সাথে ইন্টারন্যাশনাল কমিউনিটির অধিকাংশ লোকজন একমত ছিলেন এবং এটা বিচারের পূর্বের ঘটনা। বিচার যখন শুরু হয় তখন আমরা ওদেরকে ধরে ধরে দেখিয়ে দিয়েছি কিভাবে আওয়ামী লীগ বিচারের নামে প্রহসন করছে একটি রাজনৈতিক দলকে এবং রাজনৈতিক নেতাদেরকে ভিলিফাই করার জন্য, রাজনৈতিকভাবে অপবাদ দিয়ে এই নেতা এবং দলকে ধ্বংস করার জন্য কাজ করছে। আমরা এই কাজটি অত্যন্ত সাকসেসফুলি আমরা করতে পেরেছি, ফেয়ারলি করেছি। আমরা আমরা প্রপাগান্ডা করিনি। আমরা যেহেতু আমরা নিজেরা আইনজীবী ছিলাম, আমরা ব্রিটিশ এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডটি জানি, আমরা সেই স্ট্যান্ডার্ডটি মেনটেন করে সততার সহিত সিনসিয়ারলি ইন্টারন্যাশনাল কমিউনিটিতে কমিউনিটিকে কনভিন্স করেছি। আপনি জেনে থাকবেন ব্রিটিশ যে পার্লামেন্ট, সেখানে দুটো মোশন হয়েছিল। একটি দুটো মোশনে, একটি মোশনে মানে তিরিশের উপর এমপি সাইন করেছিল পার্লামেন্টে জামাত নেতৃবৃন্দের মুক্তির জন্য, আর একটি মোশনে প্রায় আটত্রিশ থেকে চল্লিশটার উপর আটত্রিশ থেকে চল্লিশ জনের উপর এমপি সাইন করেছিল। আর আন্তর্জাতিক প্রায় সকল হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো বাংলাদেশের এই বিচার প্রক্রিয়াকে তারা প্রশ্ন তুলেছেন, জাতিসংঘের ওয়ার্কিং গ্রুপগুলো প্রশ্ন তুলেছেন, জামাত নেতৃবৃন্দকে মিত্রকে নেতৃবৃন্দকে মুক্তির জন্য আহ্বান জানিয়েছেন। কিন্তু আওয়ামী লীগ এগুলোকে পাত্তা দেয়নি। এবং আওয়ামী লীগের এই পাত্তা না দেওয়ার পেছনে সবচেয়ে বড় যে দেশটি আওয়ামী লীগকে সমর্থন করে গিয়েছে, জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়ার জন্য যে রাষ্ট্রটি সবচেয়ে বেশি সমর্থন করেছে সেটি আমাদের প্রতিবেশী রাষ্ট্র। এটি অত্যন্ত দুঃখজনক। এই রাষ্ট্রটি বাংলাদেশে আওয়ামী লীগের গণতন্ত্র ধ্বংসের প্রক্রিয়া অংশগ্রহণ করেছে এবং জামাত ইসলামীকে ধ্বংস করা, জামাত ইসলামীর নেতাদেরকে ফাঁসি দেওয়ার আওয়ামী লীগের হীন চেষ্টায় সকল সমর্থন সহযোগিতা তারা করে গিয়েছে। এখন আসুন একটু করে বলি, আওয়ামী লীগ এই বিচারটি কেন করতে চেয়েছে, তারা কি হাসিল করতে চেয়েছে। দেখুন, আমরা ইন্টারন্যাশনাল কমিউনিটিকে বলেছিলাম, আমাদের বিএনপির বন্ধুদেরকেও বলেছিলাম, দেখুন আওয়ামী লীগ এত বছর পরে যে বিচারটি করছে এটি কেন করছে? এটির কারণটা হচ্ছে স্পেশালি বিএনপির কাছে আমরা যে বক্তব্যটি তুলে ধরেছিলাম যে আওয়ামী লীগ বিচারটি করতে চায় জামাত ইসলামীকে দুর্বল করার জন্য, তারা আসলে বিচার করতে চায় না। জামাত ইসলামী তো একসময় আওয়ামী লীগের সাথে রাজনীতি করেছে কেয়ারটেকার সরকারের জন্য, একসাথে একশো তিয়াত্তর দিন হরতাল অবরোধ করেছে। কই একবারও তো আওয়ামী লীগের নেতারা জামাতের যেই নেতাদেরকে যুদ্ধাপরাধের জন্য অ্যারেস্ট করলো, ফাঁসি দিল, সেই নেতাদের সাথেই তো মিটিং করলেন, তখন তো যুদ্ধাপরাধের অভিযোগটি আনে নাই। এরপরে আসেন স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমান সাহেব ঘোষণা করলেন we can forgive, forget and forgive. উনি সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। আর যারা যুদ্ধাপরাধের জন্য অভিযুক্ত হলেন পাকিস্তান সেনাবাহিনীর অফিসারদের মধ্যে থেকে একটি অংশ, তাদেরকে তো বিচার করার কথা ছিল, অর্থাৎ যারা যাদেরকে প্রাথমিক আইডেন্টিফাই করা হলো। আর বাংলাদেশের যারা ধরেন পাকিস্তানের স্বাধীনতার পক্ষে ছিল, মানে অখণ্ড অখণ্ডতার পক্ষে ছিল, বিভিন্ন রাজনৈতিক দল সহ তাদেরকে স্বাধীনতা বিরোধিতার যে অপরাধ তারা মনে করেছিলেন তারা ক্ষমা করে দিলেন, শেখ মুজিবুর রহমান ক্ষমা করে দিলেন। তাহলে আপনি পাকিস্তানিদেরকে বিচার করলেন না, এবং আপনি পাকিস্তানিদেরকে বিচার করার জন্য একটি বারও দাবি চালান দাবি জানান নাই। আন্তর্জাতিক কমিউনিটির কাছেও আওয়ামী লীগ এবং পার্শ্ববর্তী দেশ বলেনি যে এই পাকিস্তানের যারা যুদ্ধাপরাধের জন্য আইডেন্টিফাইড হয়ে গেছে হয়ে গিয়েছিল, যারা অ্যারেস্ট হয়েছিল, তাদের বিচারটি পাকিস্তান করেনি, কিন্তু এখন আন্তর্জাতিকভাবে করা উচিত। তারা সেটা করেনি। কেন করেননি? কারণ এখানে একটি ট্রাই পার্টি অ্যাক্ট হয়ে গিয়েছিল। সে একটি ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রীরা সাইন করেছিলেন।
যদিও পাকিস্তান কথা দিয়েছিল আমরা বিচার করব তাদেরকে দেশে নিয়ে, পাকিস্তান করে নেই, কিন্তু বাংলাদেশ তো এই দাবিটি করতে পারত। ভারত জামাত ইসলামের বিরুদ্ধে অথবা আওয়ামী লীগের সহযোগিতায় যেভাবে এগিয়ে এসেছে, ভারত কোথায় এই দাবিটি করলো যে মানে একাত্তরে পাকিস্তানের সেনাবাহিনী যুদ্ধাপরাধ করেছে, ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি করেছে, তাদেরকে বিচার করার জন্য একটি স্পেশাল ট্রাইব্যুনাল করতে হবে, তা তো সে দাবিটি করেনি। তাহলে জামাতের বিরুদ্ধে এই মানে জামাতকেই কেন গণহত্যার জন্য, মানবতা বিরোধী অপরাধের জন্য মেইন মানে পারপেট্রেটর হিসাবে গণ্য করলো আওয়ামী লীগ? আমরা এই প্রশ্নটি বিএনপির বন্ধুদেরকে তুলেছিলাম। আমরা বলেছিলাম যদি জামাত ইসলামী বিএনপির সাথে না থাকতো এবং জামাত ইসলামী এবং বিএনপির মানে কম্বাইন্ড ফোর্স বাংলাদেশের রাজনীতি মানে আওয়ামী রাজনীতির জন্য একটি বড় বাধা, এবং তারা মানে যদি বিএনপি জামাত একত্রিত থাকে, যদি ফেয়ার ইলেকশন হয়, এই শক্তিকে ডিফিট করে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না এবং বিএনপি বিএনপি জামাতের মানে জোট তারা দীর্ঘদিন ক্ষমতা থাকবে এবং ভারত বাংলাদেশে তার যে বড় ভাই সুলভ আচার আচরণ অথবা আধিপত্যবাদ, সেটি তারা বাস্তবায়ন করতে পারবে না। বাংলাদেশকে বাংলাদেশকে একটি ভেসেল স্টেট হিসাবে ইন্ডিয়া ব্যবহার করতে পারবে না। যেই কারণে তখন আওয়ামী লীগ এবং পার্শ্ববর্তী দেশ এবং তাদের বুদ্ধিজীবীরা তাদের যে বিভিন্ন সফট পাওয়ারগুলো রয়েছে সবগুলো ব্যবহার করে জামাত ইসলামী যুদ্ধাপরাধী, জামাত ইসলামী যুদ্ধাপরাধী, যুদ্ধাপরাধী দল, জামাত ইসলামী নেতারা যুদ্ধাপরাধী, পাকিস্তানের কথা তো ওনারা বলেই নেই, অর্থাৎ বিচারটি জামাত ইসলামীর করতেই হবে। তারা দেশে বিদেশে প্রচারণা শুরু করলো এবং শুরু করে বিএনপিরও কিছু নেতাকে তারা এই মামলাতে প্রসিকিউট করলো, জামাত ইসলামের নেতাদেরকে প্রসিকিউট করে আনফেয়ার ট্রায়াল প্রসেসে তারা ফাঁসি দিয়ে দিল অনেককে, অধিকাংশদেরকে। আজকে বাংলাদেশের সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতির নেতৃত্বে আপিলেট ডিভিশনে মানে যে রিভিউ হয়েছিল, হিয়ারিং হয়েছিল, এর মধ্য দিয়ে কোর্ট ওনাকে মানে এটিএম আজহারকে আজকে মুক্তি দিয়ে এখানে gross gross miscarriage of justice হয়েছে বলে ঘোষণা দিয়েছে। অর্থাৎ এখানে এভিডেন্স মানে ক্রিমিনাল জাস্টিসের যে স্ট্যান্ডার্ড সেটি মেনটেন করা হয়নি। আমি যদি আমি জানি না ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের কথা বাংলাদেশের কোর্ট আরও বলতে পারতো, একটু ডিটেলস বলতে পারতো। ইন ফিউচার আমি আরও বলবো যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কীভাবে ভায়োলেটেড হয়েছে, এখানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কীভাবে ডিসরিগার্ড হয়েছে, বাংলাদেশের কোর্ট এই কথাটি আরও করে বলতে পারতো। বাট এনিওয়ে ওনারা এখানে gross miscarriage of justice হয়েছে ওনারা বলে এটি বলেছেন। ধন্যবাদ বাংলাদেশের কোর্টকে। এর মধ্য দিয়ে আমি আমার ইন্টারন্যাশনাল বন্ধুদেরকে আমি জাজমেন্টের সামারি কপিটি পাঠিয়েছি।
এটি কেন পাঠিয়েছি? আমার বাংলাদেশি নাগরিক হিসেবে একটি দায়বদ্ধতা রয়েছে বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি, বাংলাদেশের প্রতি, মানে বাংলাদেশের প্রতি ইন্টারন্যাশনাল কমিউনিটিতে কিন্তু আমরা যখন ফেয়ার ট্রায়াল হচ্ছে না, আনফেয়ার হচ্ছে, ওনারা লজ্জিত হয়ে গিয়েছিলেন যে আধুনিক বিশ্বে একটি দেশে কিভাবে তার নাগরিকদেরকে আইন প্রয়োগ করে বিচারের নামে হত্যা করা হয়। এটি আন্তর্জাতিক কমিউনিটিতে অত্যন্ত মানে মানে অত্যন্ত বিশ্রীভাবে ওনারা বাংলাদেশকে বুঝতেছিলেন, বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি প্রশ্ন তুলেছিলেন। এবং আওয়ামী লীগের এই ফেসিবাদ বিদায় হওয়ার পেছনে যে আন্তর্জাতিক শক্তিসমূহের যে অবস্থান, এটির অন্যতম প্রধান কারণ কিন্তু আওয়ামী লীগের এই অন্যায় প্রহসনের এই বিচার জামাত ইসলামীর বিরুদ্ধে। আমরা ইন্টারন্যাশনাল কমিউনিটিকে বুঝিয়েছিলাম, ওনারা বুঝিয়ে ওনারা বলছে বলতেছিলেন, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বলেছেন যে Bangladesh government is using using its criminal justice system to punish its own citizen. It is being used as a tool of the government. তারা বলছে বলছিলেন যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম কে তা সরকার মানে বিরোধী দলকে পানিশমেন্ট দেওয়ার জন্য, তার ওন নাগরিকদেরকে পানিশমেন্ট দেওয়ার জন্য টুল হিসাবে ব্যবহার করছে। এটি একটি লজ্জাজনক বিষয়। আমরা মামলার সামারি কপিটি পাঠিয়েছি। ধন্যবাদ সুপ্রিম কোর্টকে, প্রধান বিচারপতিকে। বাংলাদেশে আইনের শাসন ফিরে এসেছে, বাংলাদেশ কলঙ্কমুক্ত হয়েছে। আমি সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টকে ধন্যবাদ জানাই এবং আমি চাই বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ব্যবহার করে, বাংলাদেশের কোনো অ্যাডমিনিস্ট্রেশনকে ব্যবহার করে আবার যেন জনগণের বিরুদ্ধে কোনো সরকার অবস্থান না নিতে পারে, এর জন্যে প্রয়োজনীয় সংস্কার করতে হবে। ফান্ডামেন্টাল ইনস্টিটিউশনগুলোতে বাংলাদেশের রুল অফ ল প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতে হবে এবং এই কথাটি যেন আর বলা না হয়। এখন আসুন, জামাত ইসলামীর বিরুদ্ধে আমি যে কথাটি বললাম, মূলত আওয়ামী লীগ ষড়যন্ত্রের অংশ হিসাবে, ক্ষমতায় দীর্ঘমেয়াদী ভাবে থাকার অংশ হিসাবে কিন্তু এই কাজটি করেছে। তারা আসলে ফেয়ার ট্রায়াল চায় না, যেটি আপনারা তো বুঝেছেন যে তারা যদি ফেয়ার ট্রায়াল চাইতো তাহলে ব্রিটেনের টেন মিলিয়ন পাউন্ডকে ওনারা প্রত্যাখ্যান করতেন না, এবং তারা যদি সত্যিকার অর্থে যুদ্ধাপরাধের বিচার চাইতো তাহলে পাকিস্তানি বাহিনীর যারা যুদ্ধাপরাধ করেছে তাদের যুদ্ধাপরাধের জন্য তারা আন্তর্জাতিকভাবে কোনো প্রচেষ্টা চালায়নি। তারা যদি সেটি চাইতো তাহলে আমরা বুঝতাম তাদের সেখানে কোনো আন্তরিকতা আছে। যে জামাত নেতৃবৃন্দের সাথে তারা আন্দোলন করেছে তাদেরকে আজকে তারা ফাঁসি দেওয়ার জন্য সর্বোচ্চ মানে তাদেরকে ফাঁসি দেওয়া, দলকে নিষিদ্ধ করা, এর জন্য তারা চেষ্টা করেছে রাজনৈতিক স্বার্থে। এটা ছিল আওয়ামী লীগের আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের বন্ধুদের একটি political card against Jamaat Islami, against B N P, against rightist political parties. In future আবার তারা জামাতের বিরুদ্ধে কার্ড খেলবে। হয়তো বিচার মানে জামাত নেতৃবৃন্দের বিচারের কার্ডটি তো আর খেলতে পারবে না, কারণ জামাত নেতৃবৃন্দকে তারা ফাঁসি দিয়ে দিয়েছে, কিন্তু তারা অন্য আরো কিছু কার্ড নিয়ে আসার করার নিয়ে আসার চেষ্টা করবে। তো আমি আমার বক্তব্য শেষ করার পূর্বে যে কথাটি বলতে চাচ্ছি, বাংলাদেশের মানুষজনকে, এই রাজনৈতিক সচেতন মানুষদেরকে, এই ছাত্রদেরকে যারা জুলাই অভ্যুত্থান করেছে তাদেরকে খুব সচেতন থাকতে হবে। আওয়ামী লীগ অনেকের উপর ভর করে বাংলাদেশের রাজনীতিতে আসার চেষ্টা করবে। আন্তর্জাতিকভাবে তারা খুব কাজ করছে, টাকা পয়সা খরচ করছে। সমস্যা যেটা হয়েছে, আজকে যারা জুলাই বিপ্লবের কর্ণধার, যারা জুলাই বিপ্লব করেছে যে ছাত্ররা, আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসতে পারে এই ছাত্রদের তো সকলকেই ফাঁসি দেবে। আওয়ামী লীগ তো সহা অবস্থানের রাজনীতি বিশ্বাস করে না। আমরা কেউ কেউ আমাকে প্রশ্ন করে যে ব্যারিস্টার সাহেব, আপনি জামাত ইসলামীর রাইট নিয়ে কথা বলেছেন, ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন নিয়ে কথা বলেছেন, আজকে আওয়ামী লীগের রাজনীতির অধিকার চলে গিয়ে চলে যাচ্ছে, আপনি কেন সেখানে সরব না? দেখুন, আমি বাংলাদেশের কোনো নাগরিক রাজনৈতিক দল করবে এটার বিপক্ষে কিন্তু আমি ছিলাম না, আমি নাই ইন প্রিন্সিপাল। কিন্তু বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ তো সহাবস্থানের রাজনীতি বিশ্বাস করে না। আওয়ামী লীগকে যদি কখনো আন্তর্জাতিক চাপে এবং দেশের ভিতরে তারা অনেক ষড়যন্ত্র করছে, সেই চাপে সুযোগ দেওয়া হয়, আজকে যারা জুলাই বিপ্লব করেছে, যে জুলাই বিপ্লবের কারণে বাংলাদেশ গণতন্ত্রের পথে উত্তরণের স্বপ্ন দেখছে, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হলো, আজকে এটিএম আজহার মুক্ত হলো, সেই বিপ্লব যারা করেছে তাদের প্রত্যেকের ফাঁসি হবে। আওয়ামী লীগ শুধু ফাঁসি দেবে না, এর আগে তারা নিজের হাতেই আইন তুলে নেবে। সুতরাং বাংলাদেশে গণতন্ত্রের স্বার্থে, ফেসিবাদ মুক্ত হওয়ার স্বার্থে বাংলাদেশে বাংলাদেশের সকল দেশপ্রেমিক গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ এবং সচেতন থাকতে হবে। যে ত্যাগের বিনিময়ে, যে রক্তের বিনিময়ে যে বিজয় অর্জিত হয়েছে তার জন্যে সকলে সচেতন থেকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই বিজয় যেন কেউ ছিনিয়ে না নিতে পারে। আজকে এটিএম আজহারুল ইসলামের মুক্তি বাংলাদেশে গণতন্ত্র এবং আইনের শাসনের পথে আরেকটি মাইল ফলকের অতিক্রম, গণতন্ত্রের পথে আরেকটি উন্নয়ন, আরেকটি ডেভেলপমেন্ট। আমরা চাচ্ছি বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশকে যারা পিছিয়ে নিয়ে যেতে চায়, যারা অন্ধকার যুগে নিয়ে যেতে চায়, আমরা তাদের এই ষড়যন্ত্রকে প্রত্যাখ্যান করে, এই ষড়যন্ত্রকে ভুলুণ্ঠিত করে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশের সকলকে নিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এগিয়ে যেতে হবে। এর জন্য সকলের সচেতনতা সচেতনতা দরকার, সকলের ঐক্যবদ্ধতা দরকার। আওয়ামী লীগ এবং ফেসিবাদী শক্তি যেন আর নতুন কোনো কার্ড না খেলতে পারে, আর নতুন কোনো বিভাজনের রাজনীতি না খেলতে পারে। তাদের সূত্র হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল, সেটি যেন আর বাংলাদেশে না আসে। বাংলাদেশে যেন আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, হিউম্যান রাইটস প্রতিষ্ঠিত হয়। আমি চাচ্ছি না আওয়ামী লীগের বিরুদ্ধেও কেউ আইন হাতে তুলে নেক, আওয়ামী লীগের ভিতরে আওয়ামী লীগের বিরুদ্ধে মব জাস্টিস হোক, নো। আইনের ভিত্তিতে, সিস্টেমের ভিত্তিতে যারা অপরাধ করেছে, অন্যায় করেছে, তাদের বিচার হবে। Finally again, the rule of law has been preserved today, and আমি মনে করি ইসলামের একটি বড় সৌন্দর্য হচ্ছে যে এই মানে ইসলাম আইনের শাসন প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশের অধিকাংশ জনগণ যেহেতু মুসলিম, আইনের শাসন যেই ক্ষমতায় আসুক, বাংলাদেশের যেন আইনের শাসন থাকে, মত প্রকাশ থাকে, মানুষের মানবাধিকার থাকে, এর জন্যে আমাদের সকলকে কাজ করতে হবে। এই তিনটি জিনিস ছাড়া আমাদের সত্যিকার উন্নয়ন সম্ভব নয়। বাংলাদেশের সকলকে মিলে আমাদের উন্নয়নের পথে এগিয়ে যেতে হবে। সকলকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ সত্যিকার ডেভেলপমেন্টের জন্য কাজ করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।